এবারে প্রচুর পরিমাণে নিষিদ্ধ ফেন্সিডিল উদ্ধার করল জলঙ্গি থানার পুলিশ। সোমবার রাত্রে গোপন সূত্রে খবর পেয়ে জলঙ্গি ডোমকল সীমান্তের কলিকাহারা মেহেদিপাড়ার মাঠে নাকা অভিযান চালিয়ে একটি চার চাকা আটক করে তল্লাশি চালালে উদ্ধার হয় সাত বস্তা নিষিদ্ধ ফেন্সিডিল, যার বাজার মূল্য কয়েক লক্ষ টাকা বলে জানা গিয়েছে। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় ডোমকল এসডিপিও আইপিএস শুভম বাজাজ, জলঙ্গি থানার ভারপ্রাপ্ত আধিকারিক কৌশিক পাল সহ বিশাল পুলিশ টিম। এ অবৈধ ব্যবসার সাথে কারা যুক্ত, কারা এই চোরা চালান চালাচ্ছে, তার তদন্তে নেমেছে জলঙ্গি থানার পুলিশ। শুনবো বিস্তারিত। ব্যুরো রিপোর্ট, খবর চব্বিশ।
ভিড় এখানে আপনার এই একটা গাড়ি এসেছিলো অল্টো এবং খুব স্পিডে আসছিল, আর এখানকার পুলিশের খুব তৎপরতায় এই দুষ্কৃতীদেরকে ধরা পড়লো।
হুম
গাড়ি কিন্তু যে ড্রাইভার সে আপাতত নেই, সে পালিয়ে গেছে।
হুম এটা
এই গাড়িতে আপাতত কী ছিল এখানে ফিনিশ দেখলাম,
কত পাওয়া গেছে?
অনেকই হবে, তিন বস্তা দেখ, টোটাল সাত বস্তা।
মানে এগুলো ধরা হলো
হ্যাঁ, পুলিশের অবশ্যই জলঙ্গি থানা যে পুলিশের তৎপরতায় এবং পুলিশের যে একবার দায়িত্ব, সেই দায়িত্ব সহকারে এই গাড়িটা ধরা পড়লো, না হলে এই গাড়িটা ধরা পড়া কোনো সম্ভবই ছিল না।
তাহলে
অবশ্যই জলঙ্গি থানার পুলিশ খুব নিজ দায়িত্বই পালন করে এবং ওর তৎপরতায় এটা ধরা পড়লো।
যেটা
এটা মেহেদিপাড়া এবং কলিকাহারা মিডিল বরাবর মিডিলেই, এবং গাড়িটা খুব দ্রুত গতিতে এসেছিলো এবং অনেককে চাপা দেওয়ার, অনেক ছেলেপিলেও বেঁচে গেছে। একটা ব্যাকে যেভাবে টার্নিং করেছিল সেখানে অনেক ছেলেপিলে খেলাধুলা করছিল, সেখানে মারা যেত। পুলিশ খুব সুস্থ মস্তিষ্কে এসে ধরেছে, কারণ পুলিশ যদি খুব তাড়াহুড়া করতো তাহলে হয়তো ওখানে অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা ছিল। পুলিশ কিন্তু স্টপলি থেমে গেছে থেমে গেছে তারপরে ওরা খুব সূক্ষ্ম বুদ্ধিতে এবং বুদ্ধিমত্তাতে এখানে এসে ধরা পড়েছে।
আপনার নাম?
আমার নাম কাজিরুল ইসলাম, আমার কলিকাহারায় বাড়ি।
আর কলকাতা বা হায়দ্রাবাদে নয়, এখন নার্সিং পড়ুন আপনার এলাকায়, ভগবানগোলা নার্সিং ইনস্টিটিউট।
আমি বলবো হ্যাঁ।